আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে এই ডিভাইসটা দেখাইতেছি। তো অনেকে আপনার যারা কাজ জানেন তারা তো অবশ্যই চিনবেন, আর যারা জানেন না হয়তো এরা চিন্তা করবে জিনিসটা কী। তো এটা হইলো আপনার প্যানাসোনিক, এটা হইলো আপনার অ্যাডভান্স হাইব্রিড সিস্টেম মানে টেলিকমস। এটার সাহায্যে আপনার কল ট্রান্সফার করা হয়, অফিসে ব্যবহার করা হয় এগুলা। আপনার এক টেবিল থেকে এক টেবিলে কল ট্রান্সফার করা হয় এবং আপনার এক রুম থেকে আরেক রুমে কল ট্রান্সফার করা হয়। ফ্ল্যাটে ফ্ল্যাটে দেওয়া হয়, আবাসিক হোটেলও আপনার সেট করা হয় বা লাগানো হয়। তো আপনার মানে প্রত্যেকটা রুম মিটার পোর্টের সিস্টেম আছে, আপনার জেক বলে। তো কানেকশন তো আপনার এখানে 8টা আছে বা 16টা আছে, 24টা আছে, এই ধরনের সিস্টেম হয়। তো যার যতটুক দরকার। তো আমি এই মাদারবোর্ডটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখার কারণ হলো এই মাদারবোর্ডটা মানে এখানে আপনার পানি গেছে কিছু, তো এই পানি যাওয়ার কারণে আপনার প্রবলেমটা দেখা দিচ্ছে যে কাজ করে না। তো এখানে আপনার কম 1, কম 2, কম 3 যে লেখাটা আছে ওইটা হলো আপনার টেলিফোনের। আর জেক যেটা আছে এটা হলো আপনার এক একটা রিসিভারের জন্য এক একটা পোর্ট, মানে আপনার এখান থেকে আউট হবে। আর আপনার যে মাস্টার রিসিভার, যে রিসিভারে কল আসবে ওইটা আপনার জেক ওয়ানে লাগাইতে হবে। আর কম 1 হইলো আপনার টেলিফোন নাম্বার, যদি আপনার একটা নাম্বার থাকে একটা লাগাইলে হবে, যদি তিনটা থাকে তিনটা লাগাইতে পারবেন, আপনার ডিভাইস অনুযায়ী এটা লাগানো হয়। তো এটার মধ্যে এখন অনেক এগুলো হলো আগের আপনার টেকনোলজির মানে আপনার আদি এখন বর্তমানে আইপি সিস্টেম বাহির হয়েছে ডিভাইস। তো সবচেয়ে বেস্ট হলো এই সিস্টেমটা, আপনার প্যানাসোনিক খুব ভালো সার্ভিস দেয়। আপনার মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই খুব স্ট্রংলি মজবুত এবং এগুলো কাজ করা যায় বা কোনো প্রবলেম হলে আপনার কাজ বরাবর করা যায়। তো এগুলো মূলত তেমন নষ্ট হয় না। এটা হলো মাস্টার রিসিভার। এই রিসিভারের মধ্যে কল আসবে প্রথমে, আসলে আপনি রিসিভ করার পরে যদি বলে যে আমি অমুককে চাই, তো অমুকের রুম ধরেন আপনার উপরে বা আপনার দূরে, তো আপনি ওনার কাছে সেট করা থাকে, কনফিগার করা থাকে, বাস নাম্বারটি দিছে নয়তো 101 বা 12 এই ধরনের সেট করা থাকে বা নাম দিয়ে রে নাম্বার দিয়ে রে। এটা হলো জেক ওয়ান, এটা হলো আপনার মাস্টার রিসিভারে থাকবে সব সময়। আর আপনার CU1, CU2 এটা হলো টেলিফোন নাম্বারের জন্য, যে আপনার যে লাইন দিবেন বা TNT line বলেন বা গভর্নমেন্টের যে টেন্টি লাইনগুলো থাকে ফোনের ফোন নাম্বার, ওটা ওইখানে আসবে। আর এটা হইলে আপনার মাস্টার রিসিভার লাগাইতে হয়, যে কেউ অন থেকে বা এখানে লাগাবেন। আর এটা হইলো আপনার টেলিফোন রিসিভার, আপনার স্পিকারের যে রিসিভ করে ওই ইয়ার মাইক্রোফোনের। তো এই মূলত এইটা হলো আপনার অডিও, আপনি ইচ্ছা করলে আপনার হেডফোন দিয়ে শুনতে পারেন কল আসলে বা ফোন কথা থাকলে, বা যেমন আমরা কম্পিউটারে কথা বলি না, আপনার এই হেডফোন দিয়ে স্পিকার সাহায্যে ওইটা দিয়ে কথা বলতে পারেন, আর এইভাবে লাউড স্পিকার কথা বলতে পারেন। তো এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আশা করি যারা কাজ শেখার আগ্রহ আছে তারা কিছুটা হলে আইডিয়া নলেজ হবে। আমি এখন টেস্ট করতেছি এখানে আসলে মূলত আমার ওই ডিভাইসটা ঠিক হয়েছে না হয় নাই। এটা এখানে আমি আর অন্য কোনো রিসিভার নাই, যার কারণে আপনাদেরকে কল দিয়ে ট্রান্সফার করার দেখাতে পারতেছি না। তো আগে আপনার রিসিভারটা পাওয়ার আসতো না, এখন যে রেড কালারের যে সিঙ্গেলটা এই ডিভাইসে আসতো না পানি পড়ার পর মাদারবোর্ডে। তো আমি মাদারবোর্ডটা আপনার ওয়াশ করে ভালোভাবে সুন্দর মতো আপনার ওই অন করলাম। অন করার পর আমি টেস্ট করলাম যে আমার রিসিভারে কাজ করে কিনা। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার রিসিভারটা কাজ করতেছে। আপনার যে প্রবলেমের জন্য খোলা হয়েছে এটা সুন্দরভাবে কাজ চলতেছে। তো আপনার এখানে সব কিছু আছে, আপনার হচ্ছে রিডিয়াল আছে, অপশন আছে, নাম্বার সেট করা, রিকলার আছে, তারপর দিয়ে আপনার প্রোগ্রাম সেট করার অপশন আছে। আবার এটা প্রোগ্রাম সেট করা নিয়ে আমি আরেকটি ভিডিও করবো একদিন, কীভাবে এটা কনফিগার করতে হয়। তো এখানে আপনার এইটা আপনার লাউড স্পিকারের অপশন আছে। এখানে ধরেন আপনি 1 থেকে 10 পর্যন্ত, 12 পর্যন্ত আছে মনে হয়, হ্যাঁ 12 পর্যন্ত আছে আপনার। কারণ আপনার ডিভাইসটা হইলো, সিস্টেমটা হইলো 12 চ্যানেলের, যার কারণে 12টা এখানে বটম আছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এক সাদা প্লেটের মতো, ওইখানে আপনার নাম লিখে দিতে পারেন, কোন রুমের কত নাম্বার, বাস আপনি ওই নাম্বার দেখিয়ে বাস এখানে আপনার কল আসলে কলটা ট্রান্সফার করে দিবেন, হয়ে যাবে। অটো ডায়াল, ট্রান্সফার অপশন সব কিছু এখানে দেওয়া আছে। তো আপনারা যারা এগুলা মানে আপনার কাজ করেন বা করার আগ্রহ আছে, এটা এখন প্রত্যেকটা জায়গাতে আছে, এটা আরও অনেক আগের থেকে চলে। বিশেষ করে আপনার অ্যাডভান্স এই সিস্টেমটা, হাইব্রিড এই সিস্টেমটা খুব ভালো সার্ভিস দেয়। তো এখানে এটা নতুন রিসিভার আমি চেক করার জন্য কানেকশনটা লাগাইতেছি। আপনার এখানে কিভাবে লাগাইতে হয় আপনারা দেখুন। এখানে আপনার যদি কেবল যদি না থাকে আপনাদের কাছে, আপনারা বাজার থেকে কেবল কিনতে পারেন, বা কখনো যদি রিসিভারের কেবল নষ্ট হয়ে যায়, অনেক সময় রিসিভার ইউজ করাতে বা বেশি ব্যবহার কারণে অনেক সময় তার কেটে যায়, বা আপনারা আলাদা জ্যাক দিয়ে তার কিনে পাওয়া যায়, লাগাতে পারেন। তো এগুলা সম্পূর্ণ কিছু আশা করি আপনারা বুঝতে পারবেন, আপনাদের বেশি কিছু বলা লাগবে না। তো এখানে আপনার যে বটম আছে আপনার পাশে, আপনি ধরেন না কোনো একটা রুমে যদি আপনার রুম নাম্বার দেন যে আপনার নিচে আছেন বা আপনার আবাসিক হোটেল বা 12 নম্বর রুম বা 200 নম্বর 201 নম্বর রুম, এইভাবে নাম্বারটা লিখে দিবেন কাগজে। বাস যদি বাইরের থেকে যদি আপনার কল আসে যে আমি অমুকের সাথে কথা বলতে চাই, উনি কি রুমে আছে, তো যদি রিসিপশনও যদি বলা যায় হ্যাঁ ঠিক আছে উনি আছে, আপনি ওনার সাথে কথা বলুন। তো উনি ওনার সাথে কথা বলতে ওনাকে উপর থেকে ডেকে আনার প্রয়োজন নাই, বা পার্শ্ববর্তী রুমে থাকলে ওইখান থেকে আনা প্রয়োজন নাই। এই রিসিভার থেকে যদি আপনি ওই রুমে যদি রিসিভার থাকে, আরেকটি রিসিভার থাকে, তো ওই রুমে অনুযায়ী আপনি এখান থেকে কলটা ট্রান্সফার করে দেবেন। আগে আপনি রিসিভ করবেন, কথা বলবেন, কথা বলার পর আপনার কলটা ট্রান্সফার করে দিবেন, অটোমেটিক রিং যাবে ওনার কাছে চলে যাবে, উনি এখান থেকে কথা বলবে। তো কথা বলার সময় আপনার এখানে এই রিসিভারটার যে মাইক্রো হ্যান্ডসেটের যে ইয়ে আছে, আমরা যেটা দিয়ে রিসিভ করি, ওইটা আপনার ওই এভাবে যদি লাগাই দেন তাহলে কল কেটে যাবে। ও কথা বলবে, আপনার স্পিকারটা আপনার পাশাপাশি খোলা রাখতে হবে। এই যে একটু এটা দিয়ে আপনার আরেকটা রিসিভার লাগাতে পারেন। এখানে আপনার টোটাল 11টা, একটা আপনার সামনে থাকবে, আর বাকি 11টা আপনি আলাদা এরকম রিসিভার লাগাইতে পারবেন কলের জন্য, তো যতটুকু আপনার প্রয়োজন। আবার এটার মধ্যে আপনার 24-এরও আছে, 12 দুগুণা 24-এর আপনার সিস্টেমও আছে। তো এটা আপনার এখানে আবার এই এখানে বটম আছে আপনার রেজিস্টার মারার জন্য। প্রোগ্রাম যদি কখনো প্রবলেম হয়, তো আপনি কখনো কনফিগার করার পর আপনি রিসেট মারবেন না, কারণ রিসেট মারলে আপনার সম্পূর্ণ প্রোগ্রাম চলে যাবে, তখন আপনি আর কনফিগার সহজে করতে পারবেন না, বা দোকানে নিতে হবে যারা বিক্রি করে তাদের কাছে। এটা হইলো মানে মাইক্রোফোনের জন্য এক্সিট, আপনি আলাদাভাবে স্পিকারের সাহায্যে কথা বলতে পারেন। বা আর একটা হইলো আপনার ফোনের, আমি তো আগে বলছি ওইখানেও রিসিভার ছিল, ডিভাইসেরও মেন আপনার এখানে হেডফোনের দেওয়ার অপশনও আছে। যেমন পুলিশ স্টেশনে এইভাবে এরা রিসিভ করে, এইভাবে কানে শুনে বা কথা বলে, ওই ধরনের সিস্টেমের। তো এখানে আপনার সম্পূর্ণ ইনফরমেশন এখানে আপনার সেট করার মতো সব আইটেম এখানে আছে। তো আপনারা এখানে আমার 8 নম্বরে এই ফোনটা কাজ করতেছে না, 10 নম্বরে মনে হয়। তো একটু মনে হয় কাঁচরা ময়লা আছে মনে হয় এখানে। যাই হোক, বাকি সবগুলো আপনার কাজ করতেছে। কারণ আসলে এখানে আপনার লগে লগে আপনার রিসিভ এখন ধরছে, এখন আসছে কানেকশানটা, এখন কানেকশানটা আসছে। তো যাই হোক, এখানে ফোনগুলো আমি চেক করার জন্য চাইতেছি যে সবগুলো ঠিকভাবে কাজ করে কিনা। তো অ্যাডভান্স আপনার হাইব্রিড সিস্টেম প্যানাসনিক এই টেলিকমস intercom বলা হয়। তো আপনার এই ইন্টারকমের সাহায্যে আপনার কল ট্রান্সফার করতে হয় বা এই প্রোগ্রামগুলো আপনার সেট করতে পারেন। এটা আপনার এখন অফিস আদালতে সবচাইতে বেশি ব্যবহার করা হয়। প্রত্যেকটা অফিসে, বড় বড় অফিসে এটা বাধ্যতামূলক ওনারা রাখে, কারণ এটা কখন অফিসিয়াল সিস্টেমে প্রয়োজন হয়ে যায়। কারণ ম্যানেজার রুমে কল দিতে হয়, ইয়েতে কল দিতে হয়। যেমন ব্যাংকের মাধ্যমে, ব্যাংকে গেলে দেখেন আপনার ম্যানেজার কাছে কল আসলে কলটা ওই কাউন্টারে বা অন্যান্য ইয়েতে কল ট্রান্সফার করে, যেরকম ঠিক ওই কাজটার জন্য এই ডিভাইসটা ব্যবহার করা হয়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।